তো অনেক পরিশ্রমের পরও একটা চ্যানেল ফ্রিজ হয়ে গেলে চ্যানেলটা কতটা খারাপের দিকে যায় তার একটা প্রমাণ নিয়ে আজকের এই ভিডিওতে আমি মূলত আপনার সাথে কথা বলবো। তো বিষয়টা হলো যে আমি আজকে যে চ্যানেলটি দেখাচ্ছি চ্যানেলটি হলো বিডিটিভি ডট প্রেস। এই চ্যানেলটির দিকে খেয়াল করেন, এখানে সাবস্ক্রাইবার হলো সাতচল্লিশ হাজার ছয়শো। এখানে বোঝা যাচ্ছে যে চ্যানেলটি কী পরিমাণ সাবস্ক্রাইবার, এবং এখানে ভিউজ দেখেন, এখানে কিন্তু ওয়ান পয়েন্ট টু কে মানে বারোশোর মতো এখানে কিন্তু ভিউজ, এখানে ভিডিও রয়েছে। তো এখানে কিন্তু বিষয়টা সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আসলে এটা কতটা পরিশ্রমী একটা চ্যানেল, একজন কন্টেন্ট ক্রিয়েটর কতটা পরিশ্রম করলে বারোশো ভিডিও তৈরি করে এই পর্যায়ে আসছে। তো এখন বিষয়টা হলো যে এই চ্যানেলটা ব্যর্থ এবং ফ্রিজ কেন, চলো একটু ভিউজটা দেখি। এখানে এই চ্যানেলে যদি আমরা ভিউজটা দেখি তাহলে আমরা দেখতে পাবো যেখানে ভিউজের অবস্থা দেখেন, ছয় দিন আগে ভিডিও আপলোড করা হয়েছে অথচ ভিউজের সংখ্যা মাত্র এগারোটি। এখানে আরেকটা ভিডিও দেওয়া হয়েছে ছয় দিন আগে মাত্র দশটা ভিউজ, আরেকটা ভিডিও দেওয়া হয়েছে সাত দিনে এগারোটা ভিউজ, এগারো দিনে দেওয়া হয়েছে আটত্রিশটা ভিউজ, বারো দিনে চৌত্রিশটা ভিউজ। মানে এইরকম ভয়াবহ একটা অবস্থা এই চ্যানেলের, যেখানে কোনো ভিউজ হয় না, এই চ্যানেলটা কোনো ভিউজই নেই। তো বিষয়টা হলো যেখানে যেহেতু ভিউজ নেই তাহলে এই বিষয়টা এখানে তাহলে এখানে সময় মানে কি কারণে এমনটা হচ্ছে, এটার পিছনে কি কারণ? এত বড় একটা চ্যানেল, এত পরিশ্রমের চ্যানেল, এই চ্যানেলটা কিন্তু অনেকদিন আগেই খোলা হয়েছে। চ্যানেলটা আপনি খেয়াল করে দেখেন জয়েন হয়েছে দুই হাজার ষোলো সালে, মানে দুই হাজার সতেরো সাল থেকে কাজ করতেছে। তো বিষয়টা হলো যে এই চ্যানেলটা কি আগে কখনো ভিউজ আসছিল? আমরা যদি এরকমটা যদি খেয়াল করি তাহলে কিন্তু আমরা এখানে আরেকটা উত্তর পেয়ে যাব। সে উত্তরটা হলো যে হ্যাঁ, এই চ্যানেল আগে একটা সময় প্রচুর পরিমাণে ভিউজ আসতো। সেটা হলো যে দেখেন এখানে একটা ভিউজ আছে ছয় লাখ তিন হাজার ভিউ, আরেকটাতে আসছে আপনার তিন লাখ তেরো হাজার, আর একটাতে আসছে দুই লাখ পাঁচ হাজার, আর একটা এক লাখ চুয়াত্তর হাজার। তো এরকম মোটামুটি এখানে কিন্তু ভিউজ দেখা যেত, কিন্তু ভিউজ আগের ভিডিওগুলোতে আসতো, পরবর্তীতে ভিডিওগুলো আছে এগুলোতে কিন্তু এখানে ভিউজ আসেনি। এবং আমরা যদি আরেকটা বিষয় খেয়াল করি যেখানে কিন্তু নষ্ট হওয়ার পিছনে অন্যতম যে কারণগুলো রয়েছে এটা হচ্ছে কন্টেন্টের ধারাবাহিকতা না থাকা। এখানে আমরা যদি দেখি যে চ্যানেলের প্রথম দিকে যে ভিডিওগুলো দেওয়া হতো সেটা ছিল হচ্ছে আপনার বিভিন্ন ধরনের টিপস ট্রিক্স রিলেটেড এই ভিডিওগুলো আগে দেওয়া হতো প্রথমের দিকে। দেখেন এখানে বিভিন্ন ধরনের টিপস ট্রিক্স, আপনার ফাংশন অপশন এই সমস্ত বিষয়গুলো এখানে ভিডিও দেওয়া হতো। তো পরবর্তীতে এইটাতে যখন সফলতা না আসে তখন কিন্তু এটা চেঞ্জ করা হয়। চেঞ্জ করে পরবর্তীতে ভিডিও আপলোড করা হয় আপনার রিভিউ রিভিউ ভিডিওগুলো, রিভিউ এবং টিউটোরিয়াল এই ধরনের ভিডিও এখানে দেওয়া হয়। পরবর্তীতে এখানে মোটিভেশনাল ভিডিও এখানে আছে, তারপরে হচ্ছে আপনার ইউটিউবের রিলেটেড ভিডিওগুলো আছে, ইউটিউবের যে ইগুলো আছে, আপনি ইউটিউবের যে কন্টেন্টগুলো রয়েছে সেটা রয়েছে আপনার, তারপরে রয়েছে আপনার স্পোর্টস রিলেটেড, নিউজ রিলেটেড, মানে এক কথা বিভিন্ন ধরনের বিভিন্ন জগা খিচুড়ি মার্কাজের ভিডিওগুলো তার সবগুলো এখানে মূলত দেওয়া হতো। তো যার কারণে এই চ্যানেলটার যে অবস্থা হয়েছে আজকে পুরোপুরিভাবে ফ্রিজ হয়ে গেছে, চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে, কোনোভাবে এখানে কিন্তু ভিউজ আসে না। আর যে চ্যানেলে ভিউজ আসে না সে চ্যানেলে কোনো ইনকামও নেই, সে চ্যানেলে কোনো কাজও নেই, এটার দুই টাকাও বর্তমানে কাজ হয় না, এরকম একটা অবস্থা এই চ্যানেলে তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকে আমি একটা বিষয় আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি, যারা ইউটিউবিং করতে চান তাদের কাছে এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য। যারা আপনার একটা চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এটা বড় ধরনের একটা বার্তা, এই চ্যানেলটা কিন্তু আপনার নষ্ট হয়ে যেতে পারে, নষ্ট হবে, এটা কিন্তু আর কখনো উঠে আসার সম্ভাবনা নেই। তো সব কিছু মিলিয়ে আশা করছি তথ্যগুলো আর সাথে আপনি ভালো মতো বুঝতে পারবেন। আর যদি বুঝে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দেন, আর চ্যানেলে প্রথমবার এসে এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে সরাসরি জানিয়ে দিতে পারেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।